ইফতারের আগে হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন এরকম Kfc বিএফসি স্টাইলে চিকেন ফ্রাই। ভাবুন তো, এত সহজে যদি চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায় তাহলে ব্যাপারটা কেমন হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে এমন কিছু টিপস অ্যান্ড টেকনিক সহ Kfc বিএফসি স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো, যেটা দেখার পর এভাবে চিকেন ফ্রাই তৈরি করতে আপনাদের সময় লাগবে খুবই কম। আর বাচ্চারা তো চিকেন ফ্রাই খেতে খুবই বেশি পছন্দ করে, সো ঝটপট আপনারা বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। চিকেন ফ্রাই বানানোর জন্য আমি এখানে চিকেনের দুইটি ব্রেস্ট পিস এরকম কিউব আকারে কেটে নিয়েছি। অনেক বেশি ছোটও না, আবার কিন্তু অনেক বেশি বড়ও না। তবে আপনারা সেম রেসিপি ফলো করে চিকেনটাকে ঠিক ফিঙ্গারের আকারে কেটে নিয়েও চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারেন। চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ রসুন গুঁড়া, হাফ চামচ আদা গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস, প্রায় হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা এখানে অবশ্যই বুঝে দিবেন, কারণ এর মধ্যে সয়া সস ব্যবহার করা হবে। সয়া সসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। দিয়ে দিচ্ছি 1 চামচ ডার্ক সয়া সস এবং সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করার কারণে চিকেনের মধ্যে থেকে আর চিকেনের বাজে স্মেলটা আসবে না। এবার আমি চিকেনের সঙ্গে সব মশলাগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আচ্ছা, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো ধনিয়া বা জিরার গুঁড়া ব্যবহার করিনি। চিকেন ফ্রাইতে ধনিয়া জিরার গুঁড়া কখনো ব্যবহার করা হয় না, এতে করে টেস্ট কিন্তু ডিফারেন্ট আসে। যাই হোক, আমি চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হয়। এবং কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে অপশনাল, আমি ব্যবহার করেছি জাস্ট কালারের জন্য। হাফ চামচ আদা গুঁড়া, হাফ চামচ রসুন গুঁড়া, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় 1 চামচের মতো দিয়েছি। এবার একটি হ্যান্ড উইস্ক দিয়ে সকল শুকনো উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো মশলাগুলো যেন কোথাও দলা বেঁধে না থাকে এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। সব মশলা যেন ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার নর্মাল তাপমাত্রার পানি হাতে নিয়ে এইভাবে অল্প অল্প করে ময়দার উপরে ছিটিয়ে দিব এবং আলতো হাতে এইভাবে নেড়ে চেড়ে নিব। কিছুটা পানি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আবারও কিছুটা পানি এইভাবে ছিটিয়ে দিব। এইভাবে কয়েকবার দিতে দিতে দেখতে পারবেন ময়দার অনেকটাই ক্রামস তৈরি হয়ে গেছে। এই স্টেপটা প্রায় 5 থেকে 6 বার রিপিট করতে হবে ঠিক একইভাবে। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি আসলে কাজটা ঠিক কিভাবে করছি।
কয়েকবার এই স্টেপটা রিপিট করতে করতেই দেখতে পাচ্ছেন অলরেডি ময়দার ক্রামস তৈরি হয়ে গেছে। মানে আমরা চিকেন ফ্রাই করার সময় চিকেন ফ্রাইয়ের গায়ে যে কোটিংটা হয় না, ক্রিস্পি লেয়ারটা থাকে, ওইটা কিন্তু সকলেই তৈরি করতে পারে না। তবে আমি যে স্টেপটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই ইজি। ওই কোটিংটা দেওয়ার জন্যই কিন্তু আমি এই ময়দার ক্রামসগুলো তৈরি করে নিচ্ছি। যাই হোক, ময়দার যে মিশ্রণটা ছিল সবগুলো থেকে কিন্তু ক্রামস তৈরি হয়নি, এর মধ্যে এক্সট্রা ময়দার অংশ রয়ে গেছে। ওগুলোকে আলাদা করার জন্য আমি এই মিশ্রণগুলোকে ছেঁকে নিচ্ছি। এইভাবে চেলে নেওয়ার পর ময়দার মিশ্রণ এবং ময়দার ক্রামস টোটালি আলাদা হয়ে যাবে। এবার এই ময়দার ক্রামসগুলো দিয়ে আমি চিকেনটাকে কোট করে নিব। ক্রামসগুলো কতটা পারফেক্ট হয়েছে আপনারা জাস্ট দেখুন। এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে না চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পিও হয়। এবারে ম্যারিনেট করে রাখা চিকেন থেকে একটি করে চিকেন পিস নিয়ে আমি ময়দার ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। চিকেনের উপরে ক্রামসগুলো জাস্ট আলতো হাতে একটু লাগিয়ে দিব, তাহলে এগুলো একদম কোটিং হয়ে যাবে, আর কোনো ঝামেলায় পোহাতে হবে না। দেখুন মাশাআল্লাহ, চিকেনটা কতটা পারফেক্টলি কোটিং হয়েছে। এভাবেই একে একে চিকেনগুলো কোট করে আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নিব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এই চিকেন ফ্রাইগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে চিকেন পিসগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু চিকেন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, এগুলো ভাজতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। প্রায় 5-7 মিনিট হাতে সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, উপরটা ক্রিস্পি হওয়া পর্যন্ত এবং সুন্দর একটা কালার আসা পর্যন্ত। পছন্দ মতো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কতটা পারফেক্ট হয়েছে চিকেন ফ্রাইগুলো দেখুন। এগুলো দেখে কেউ বিশ্বাসই করবে না আপনি এত ইজিলি বাসায় এগুলো তৈরি করেছেন, মনে হবে রেস্টুরেন্ট থেকে কিনে আনা হয়েছে। ভেতরটা অনেক বেশি জুসি এবং উপরটা ক্রিস্পি। এরকম চিকেন ফ্রাই পেলে আর কি লাগে বলুন তো? Iftar এরকম গরম গরম ক্রিস্পি চিকেন ফ্রাই পেলে আর কিছুই লাগবে না। আর আপনাদের জন্য তো আমি রেসিপিটি অনেক বেশি সহজ করে দেখিয়ে দিলাম, সো বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।